রেলে পার্মানেন্ট সরকারি চাকরি, মাইনে, যোগ্যতা, আবেদন পদ্ধতি সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আজকে ভিডিওটির মধ্যে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতীয় রেলে কর্মী নিয়োগ 2025 বিভিন্ন পদে বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবার মোট 368টি শূন্য পদে পূরণ করা হবে। সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য এটি দুর্গাপুজোর আগে পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুযোগ। রেলে চাকরির আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইন হবে, তাই বিস্তারিত সকল তথ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। RRB recruitment 2025 railway jobs details. আবেদন শুরু তারিখ 15ই সেপ্টেম্বর 2025, আবেদন শেষ 14ই অক্টোবর 2025। মোট শূন্যপদ 368টি। অনলাইন মাধ্যমে সংশ্লিষ্ট আরআরবি ওয়েবসাইটে আবেদন করা যাবে। এবার যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুধুমাত্র সেকশন কন্ট্রোল পদে। এই পদে কর্মীরা মূলত ট্রেন চলাচল, সিগন্যাল ও সেফটি সিস্টেম তত্ত্বাবধান করে। RRB recruitment qualification. এই নিয়োগে আবেদন করতে প্রার্থীদের কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। বয়সসীমা সাধারণত 20 থেকে 33 বছরের মধ্যে। সংরক্ষিত প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় প্রযোজ্য হবে। RRB recruitment 2025 salary. Section control পদে নিয়োগ প্রাপ্তদের জন্য আকর্ষণীয় বেতনের ব্যবস্থা রয়েছে। প্রারম্ভিক বেতন প্রায় 35,400 টাকা, সাথে থাকবে বিভিন্ন ভাতা, এইচআরএ, ডিএ, টিএ ইত্যাদি। দীর্ঘমেয়াদে পেনশন, মেডিকেল সুবিধা ও অন্যান্য সরকারি চাকরির সুবিধাও পাওয়া যাবে। RRB recruitment 2025 online apply process. আবেদন সম্পূর্ণভাবে অনলাইনে করতে হবে। প্রতিটি প্রার্থীকে নিজেদের রিজিওনাল আরআরবি ওয়েবসাইটে গিয়ে আবেদন পূরণ করতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নতুন রেজিস্ট্রেশন করুন। নাম, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি ব্যক্তিগত তথ্য দিন। প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করুন। আবেদন ফি প্রদান করুন। সাবমিট করার পর কনফার্মেশন পেজ ডাউনলোড করে রাখুন। রেলের চাকরির প্রয়োজনীয় ডকুমেন্টস: আধার কার্ড, ভোটার কার্ডের মতন পরিচয়পত্র, স্নাতক ডিগ্রি সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, স্বাক্ষর। প্রার্থীদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে, সিবিটি টেস্ট হবে। পরীক্ষায় উত্তীর্ণ হলে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে। চাকরি প্রার্থীদের জন্য টিপস: আবেদন করার আগে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন। ডকুমেন্টসগুলো আগে থেকে নির্দিষ্ট ফরম্যাটে স্ক্যান করে রাখুন। সঠিক জোন, রিজিওনাল নির্বাচন করতে ভুলবেন না। পরীক্ষার প্রস্তুতির জন্য সিলেবাস অনুযায়ী আগে থেকেই প্র্যাকটিস শুরু করুন। RRB recruitment 2025 নিঃসন্দেহে চাকরি প্রার্থীদের জন্য একটি বড় সুযোগ। সেকশন কন্ট্রোলের মতো গুরুত্বপূর্ণ পদে সরকারি চাকরি মানে শুধু স্থায়ী বেতন নয়, বরং ভবিষ্যতের জন্য নিরাপত্তা। যারা পুজোর আগে একটি স্থায়ী চাকরির সুযোগ খুঁজছেন, তাদের জন্য এই নিয়োগ হতে পারে সোনায় সোহাগা। এই নিয়ে আপনাদের নিচে মতামত কমেন্ট করে জানাবেন।